रोम रोम भाइयों, सिस्टम
নমস্কার দাদা, এই যে চলে আসলাম গাধার পেটের গাধা চোদার নিউজ নিয়ে।
যেহেতু ভুল করেছি তো আপনাদের কাছে ক্ষমা চাইতেই হবে। আর কিছুদিন কিছুদিন ধরে আমার একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, আর সেই ভিডিও দেখার পর আপনারা অনেক গালাগালি করছেন, আমার ভিডিওতে এসে অনেক খারাপ খারাপ কমেন্ট করছেন।
আগে গেল দেবো না, একে পূজা করবো, ধোয়া তুলসী পাতা। শালা খারাপ কাজ করবে তাহলে আমি ভালো কাজ করছি।
তো এই ভিডিওটা দেখবেন যে আমার ফোনেও ছিল না খুব, ভিডিওর মধ্যে অনেক কথা আছে।
বে তোকে ভিডিওটা তোর বাপের মোবাইলে ছিল, তোর মোবাইলে ছিল না রে শালা। হ্যাঁ, মানুষ বলে যে ন্যাংটার গাড়ে পড়লো কাপড়, ন্যাংটা করে আপর বাপর, শালা খাবার ছিল না শালা। আর তুই রান্ডি বাজিতে দেওয়া রে শালা।
আমি এখন সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকি আর কাজের প্রতি অনেক ফোকাস দিচ্ছি।
পরিশ্রম করছে, দেখো এই ক্লিপের মাধ্যমে কি পরিশ্রম করছে। তোমরা যদি চাও করতে পরিশ্রম, তাহলে কমেন্টের মাধ্যমে জানাও আমাদেরকে।
আর আমার কিছু বন্ধু আছে যাদের সহ্য হচ্ছে না।
বন্ধু খারাপ বোকাচোদা, বন্ধু খারাপ, বন্ধু না তুই খারাপ আছিস।
তো আমি আগের থেকে অনেক পরিবর্তন হয়েছি।
কি পরিবর্তন শুনি দাদা একটু বলে দাও।
আগে শালা সিনের ছিল, এখন শালা রান্ডি হয়েছে।
যদি চান যে আমার একটা, আপনারা যদি চান যে আমার নতুন ভিডিও দেখতে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
বাল দেখবো তোর ফানি ভিডিও, তোরা কি দেখবি রে?
আর করমে ভিডিও দেখবো বে।
আর করমের ভিডিও দেখবে, আর তুই কমে করমের ভিডিও করে Sofik, বুঝলি? আর তোর কোনো কিছুই নাই রে বোকা চোদা, ভাগ।
তোমরা যদি করমে ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করো, পাঠিয়ে দেবো তোমাদের ডিএম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ গেলাম।